আজকে রান্না করছি আমি বেগুন পাতুরি। বেগুন পাতুরি এটাকে না বললেই ভালো হয়, কেননা আমি এটাতে সর্ষে দিচ্ছি না, সর্ষের জায়গায় আমি দিচ্ছি ডিম। দেখুন বেগুনটা কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি বেগুনটা। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা চার পাঁচটা নিয়েছি। ব্যাস, এইবার আমি কিভাবে করছি দেখা যাক। এর মধ্যে আমি ডিম ফাটিয়ে দেবো, সর্ষে দেবো না, সর্ষের জায়গায় আমি এখানে ডিম ফাটিয়ে এটাকে করব। খেতে খুব সুস্বাদু হয়, আপনারাও খেয়ে দেখবেন, ভালোই লাগে। আমার মা করতো, খেতে খুব ভালো লাগে। তা দেখা যাক কিভাবে করছি। কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিয়েছি, অল্প একটু কালো জিরে দিয়ে দিয়েছি। তেলটা একটুখানি নাড়িয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি পেঁয়াজটা ছেড়ে দেবো। যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ আর লঙ্কা ছেড়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর লঙ্কা যেটুকু ছিল সেটুকু আমি দিয়ে দিলাম। পেঁয়াজ আর লঙ্কাটা একটু ভাজা ভাজা হবে, কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এইবার আমি যেহেতু আমি এক হাতে ক্যামেরাটা ধরেছি, তাই জন্য ডিমটা এক হাতেই ফাটিয়ে আমি দিয়ে দিলাম। ডিমটা দিয়ে দিলাম ফাটিয়ে। এক হাতে ক্যামেরা আছে বলে তাই ডিমটা আমি ভালো করে ফাটাতে পারলাম না। এইবার আমি ডিমটা যেই যে ফাটালাম, ফাটিয়ে পেঁয়াজের মধ্যে যে দিলাম, গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, দিয়ে এরমভাবে নাড়াতে থাকবো। ডিমটা আলাদা বাটিতে ফেটিয়েও দেওয়া যায়, সেটাও করা যায়, সেটা আর আমি করলাম না। আমার এক হাতে ক্যামেরাটা ধরে আছি তো ওই জন্য একটু অসুবিধে হচ্ছে, আমি এক হাতেই দিলাম, ওই জন্য ভালো করে দিতে পারলাম না ডিমটা। এরমভাবে দিলেও হবে, অসুবিধে নেই। হ্যাঁ, বাটিতেও অনেকে ফেটিয়ে নিয়ে তারপর দিতে পারে। আর দেখুন এরমভাবে নাড়াতে থাকবো, নাড়াতে নাড়াতে ডিমটা ঝুড়োও হয়ে যাবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। একটু তেলের মধ্যে হবে জিনিসটা, তেলের মধ্যে হলে খেতে ভালো হবে। ডিমটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, ডিমটা বেশ ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। আমি পরে আর একটু তেল দেবো, যেহেতু এটা একটু তেলের মধ্যে হয় আর বেগুন তো একটু তেল টানবে। এবার এই ধোয়া বেগুনটা ধুয়ে রেখেছিলাম, যে কেটে ধুয়ে রেখেছিলাম, সেই বেগুনটা দিয়ে দিলাম। আমি এটা নাড়াতে নাড়াতে আর একটু সামান্য তেল দেবো, একটু তেলের মধ্যে হলে একটু টেস্ট হয়। আমি এখানে সাদা তেলেই রান্না করছি, যেহেতু আমরা সাদা তেল খাই, সব রান্নাই সাদা তেলেই করি, সর্ষের তেলটা একটু কম ব্যবহার করি। এটা আমি সাদা তেলেই করছি, সর্ষের তেলেও করা যায়, কোনো অসুবিধে নেই। সমস্ত বেগুনগুলো দিয়ে দিলাম। এবার নাড়াবো। এবার এর মধ্যে নুন দেবো, হলুদ দেবো। শুধু কি বেগুন পাতুরি করতে গেলে আমরা যেমন সর্ষেটা দিই, এখানে সর্ষেটা দেবো না, সর্ষের বদলে আমি দিলাম ডিমটা ফাটিয়ে তেলের মধ্যে দিলাম, নাহলে সব কিছু একই, সব যা যা দেয় সেই দিয়েছি, শুধু সর্ষের জায়গাটায় আমি দিয়েছি ডিম, এটাই হচ্ছে তফাৎ। কিন্তু এটা কিন্তু বন্ধুরা খেতে ভীষণ টেস্ট হয়, দারুণ টেস্ট হয়। গরম ভাতে বা রুটি পরোটা দিয়ে দারুণ লাগে খেতে। যারা মিষ্টি খান তারা একটু মিষ্টি দেবেন। আমি এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো। আর তারপরে নামানোর আগে জল আমি যতটা পারবো চেষ্টা করব না দেওয়ার। আমি এর মধ্যে একটু তেল দেবো, দেখি কতটা কি ভাজা ভাজা হয় বেগুনটা। জল যদি লাগে সামান্য একটু দেবো, বেশি দেবো না, নাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কালারের জন্য দেবো। এমনি লঙ্কা আমি দিয়েছি কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো, একটু কালারের জন্য দেবো। নুন হলুদ আমি দিয়ে দিয়েছি, নুন হলুদ আমি দিয়ে দিয়েছি। যেহেতু আমি ক্যামেরাটা ধরে আছি তাই জন্য ক্যামেরাটা বন্ধ করে তারপর আমি নুন হলুদটা দিয়ে আবার দেখাচ্ছি আপনাদের। নুন হলুদ আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটু তেল দেবো, দিয়ে তারপরে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুঁড়োটা দেবো, কালারটা যাতে হয় সুন্দর হয় যাতে দেখতে কালারটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তেলও যেটা বলেছিলাম দেবো, তেলও একটু দিয়েছি। পুরোটাই বলতে গেলে একটু তেলের মধ্যেই এটা হবে। দারুণ খেতে লাগে, দারুণ। যারা জানেন তো জানেনই, আর যারা এখনও অবধি করে উঠতে পারেননি তারা করে দেখবেন, সত্যি খুব ভালো লাগে। গরম গরম ভাতে রুটি পরোটা লুচি সবের সাথেই কিন্তু ভালো লাগে। আর যারা অবশ্যই মিষ্টি খান তারা কিন্তু মিষ্টি দেবেন, তারা অবশ্যই সামান্য মিষ্টি দেবেন, দারুণ খেতে লাগে। আমি সর্ষের জায়গাতে এখানে ডিমটা দিলাম, সর্ষেটা আমি দিলাম না। সর্ষে দিয়ে করলেও কিন্তু খেতে ভালো হয়, এটা আবার একটু আর এক রকম টেস্ট, কিন্তু সত্যি বলছি এটার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। আমি একটু তেল দিয়েছি, আর দেখুন যতটা পারছি ভাজা ভাজাই করার চেষ্টা করছি, আমি জলটা না দেওয়ারই চেষ্টা করছি। তাও যদি দেখি একটু লাগবে তো তখন একটু সামান্য জল দেবো। দেখুন আমার কিন্তু এটা তৈরি হয়ে গেছে। আমি বেগুনটা একটু পাতলা পাতলা করে কেটেছিলাম, আমার জল আর দিতে লাগলো না, তেলের ওপরেই পুরোটাই হলো জিনিসটা, ভাজা ভাজা হয়ে গেল। আমি মিষ্টি দিয়ে দিয়েছি, এইবার জাস্ট খালি নামাবো, পরিবেশন করব। আমি এটাকে নাম দিলাম বেগুন ডিমের ঝাল। যদিও বা আমি এখানে কিন্তু রসুন টসুন কিচ্ছু দিইনি, শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কা কালো জিরের উপর হয়েছে। তাও যেহেতু ডিমটা আমি দিয়েছি তাই এটার আমি নাম দিলাম বেগুন ডিমের ঝাল। সত্যি বলছি এটা খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। গরম ভাতের সাথে, রুটির সাথে, সব কিছুর সাথে ভালো লাগে খেতে, খুব টেস্ট হয়। সর্ষে দিয়ে করলে একরকম টেস্ট, এটা একরকম টেস্ট। আমার মা করতো এটা, খুব ভালো, মানে খুব ভালো করতো মা। তা আমার এটা পুরো একদম তৈরি, ভাজা ভাজা হয়ে গেছে। নাড়াতে নাড়াতে বেগুনটা পাতলা করে কেটেছিলাম তো সেদ্ধ হয়ে গেছে। তা আমার এটা বেগুন ডিমের ঝালটা আমার কিন্তু পুরো রেডি। এটা কিন্তু আমি নাম দিয়েছি।
ঠিক আছে? তাহলে এবার আমি পরিবেশন করব, পরিবেশনের অপেক্ষা খালি। দেখুন, এই যে দেখুন আমার ডিম, বেগুন ডিমের ঝাল কিন্তু তৈরি, একদম পুরো রেডি, খালি পরিবেশনের অপেক্ষা। দারুণ খেতে লাগে। তা দেখুন আমি যে ডিমটা দিয়েছি সেটাও কিন্তু কেউ বুঝতে পারবে না আমি যে ডিম দিয়েছি এর মধ্যে, একদম পুরো মিশে গেছে, একদম কিন্তু কিচ্ছু বোঝা যাচ্ছে না। তা আমার বেগুন ডিমের ঝাল তৈরি, এবার খাবো। তাহলে বন্ধুরা টাটা, আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন।